সকলকে হ্যালো হ্যালো হ্যালো।
ঘড়িতে এখন সকাল 7:10। আমি অনেক ভোরে আজকে ঘুম থেকে উঠে সাজুগুজু করে স্টেশনে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা কিন্তু একদম আলাদা, হবে না কেন, আজ যে একটা স্পেশাল দিন, আর এই স্পেশাল দিন এনজয় করার জন্য আমি একদম রেডি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমার সমস্ত বন্ধুদেরকে জানাই হ্যাপি হোলি। তো এখন আমি যাচ্ছি শান্তিনিকেতনে, বোলপুরে রং খেলবো বলে। তো চলো তোমরাও আমার সাথে। তবে ট্রেনটা বীভৎস ভিড় হবে, জানি না উঠতে পারবো কি না। স্টেশনে যাচ্ছে তাই ভিড় এখন থেকেই। তো চলো দেখি কি করা যায়। তোমাদের দাদাও এসেছে আমার সাথে। তো ব্লগটা আজ আমি এখন থেকে শুরু করছি, ওখানে যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এরপর দেখা হচ্ছে একদম ট্রেনে উঠে, যদি উঠতে পারি। বাবারে, ভিড় তো মনে হচ্ছে প্রচুর।
প্রচণ্ড ভিড় থাকার জন্য দুজন আমরা একসঙ্গে উঠতে পারিনি। তোমাদের দাদা উঠেছিল জেনারেল কম্পার্টমেন্টে আর আমি উঠেছিলাম লেডিস কম্পার্টমেন্টে। মোটামুটি 40 মিনিটের মধ্যেই আমরা বোলপুর স্টেশনে নেমে পড়লাম। প্রচুর মানুষের ভিড়, আর তারপরেই শুরু হলো টোটো খোঁজার জার্নি। স্টেশনে নেমেই শুনলাম যে এবারে দোল উৎসবটা হচ্ছে সোনাঝুরি হাটে। আর এই সোনাঝুরি হাটে আমি আগে আর একবার এসেছিলাম, কিন্তু কোনোদিন দোল খেলতে তো আসিনি, জীবনেই প্রথমবার। আর এত ভিড়ও আমি কোনোদিন দেখিনি। টোটোওয়ালাদেরকে জিজ্ঞাসা করলেই ওরা প্রচুর ভাড়া বলছিল, প্রায় 200 থেকে 300 টাকার মধ্যে রেট থাকছিল ওদের বাঁধা। তো অনেক কষ্টে আমরা শেয়ার করে কিছুজন মিলে তো 50 টাকা করে পার হেড আমাদের ভাড়া নেয়। আর তারপর আমরা টোটোতে চেপে পড়ি। কিন্তু তারপরে শুরু হয় আরও এক জার্নি। এত ভিড় যে কি বলবো, টোটো তো এগুচ্ছিলই না। 20 মিনিটের রাস্তা মোটামুটি আমাদেরকে 0.75 ঘন্টা লাগিয়ে দিয়েছিল, কিন্তু তখনও আমরা পৌঁছাতে পারিনি। মানে টোটো একটু করে এগুচ্ছে আর 10 মিনিট করে থেমে যাচ্ছে। বাধ্য হয়ে অনেকেই দেখছিলাম টোটো থেকে নেমে হেঁটে চলে যাচ্ছিলো। তো আমরাও অনেকবার বলাবলির পর আমরাও টোটো থেকে নেমে পড়লাম, তারপর হাঁটতে শুরু করে দিলাম, কারণ এইভাবে যেতে গেলে মোটামুটি আজ আর পৌঁছাতে পারতাম না। টোটো থেকে নামার সময় টোটোওয়ালাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে যেখানে নামিয়ে দিয়েছেন সেখান থেকে মোটামুটি সোনাঝুরি হাট কত দূর। তো উনি বলেছিলেন প্রায় 1 কিলোমিটারেরও একটু বেশি হবে। তো অতটা আমরা হেঁটে হেঁটে এরপর এগুচ্ছি। আর প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো, তো সেই জন্য একটু দোকানে ঢুকে চিড়ে ভাজা আর জল নিয়ে নিয়েছিলাম। আবিরটা কিন্তু তখনও কেনা হয়নি। তোমাদের দাদা বলল সামনের দিকে আরও দোকান আছে, তো সেখান থেকে নিয়ে নেবে। কিন্তু আমার কিছুতেই বিশ্বাস হচ্ছিল না, শুধু মনে হচ্ছিল সামনে যদি দোকান না থাকে তাহলে রং কিনবো কী করে, আর রং খেলবোই বা কী করে। আমি কোনোদিন ভাবতেই পারিনি যে দোল উৎসবে এত মানুষ বোলপুরেতে দোল খেলতে আসে। শুনেছিলাম, টিভিতেও দেখতাম, কিন্তু নিজের চোখে তো কোনোদিন দেখিনি, এই প্রথমবার দেখলাম। আবার কি বলতো, আমরা তো দেখছি যে আমরা যাচ্ছি, কিন্তু কিছু মানুষ দেখছি আবার ফিরে আসছে। তারা যে কখন গেছিল আর কখনই বা তারা রং খেলেছে ঠিক জানি না। তবে পরে শুনলাম যে ভোর 5টা থেকে নাকি এখানে প্রভাত ফেরির রং খেলা শুরু হয়ে যায়, আর ওনারা হয়তো তখন এসেছেন, আর ওনারা আমরা যখন ঢুকছি তখন ওনারা বাড়ি ফিরছেন। সামনে দোকান দেখতে পেয়েই আমি রং কেনা শুরু করে দিলাম। রং টং কিনে এরপর আমি সোনাঝুরি হাটের দিকে যাচ্ছি। তো চলো।
কিরকম ভিড় বলো? হ্যাঁ বাবারে, এইখানটা তাও একটু ফাঁকা আছে,
কোথায় ভিড়? এটা ফাঁকা, ওর দিকে তাকা, আর পিছনটাও তো একবারে সেম অবস্থা।
আমি তো দেখতে পাচ্ছি না, তবু হাঁটা যাচ্ছে। মানে টোটো থেকে তো নেমেই পড়তে হলো, টোটোদের যা জ্যাম লেগেছিল।
আমার বাড়ির সামনেই বাড়ি, চলে যাবো ওর বাড়ি।
ও, তোমাকে খুঁজে পাওয়া গেল শেষে। বিভৎস ভিড়, বিভৎস ভিড়। চা খাবে আর?
অনেকটা হেঁটেছি তো তাই খিদে পেয়ে গেছিলো। আর সকালে উঠেই ফাস্টফুড খাওয়ার ইচ্ছা ছিল না, নইলে ওখানে কিন্তু লুচি ঘুগনি বিক্রি হচ্ছিল। তো আমি খেতে চাইলাম না, তোমাদের দাদাকে বললাম একটু শশা খাবো। শশাটা খেলে জলের চাহিদাটাও মিটে যায় আর বেশ একটা এনার্জি পায়, তো সেই জন্য আমি শশাটাই চুজ করেছিলাম। তো আর তোমাদের দাদা আবার জানো তো নুন দেওয়া খায় না, তো আমি বললাম আমাকে যেন নুন লঙ্কা সব মিশিয়ে দেবে, তো আমাকে বেশ সুন্দর করেই দিয়েছিল। তারপর ওখানে খাওয়া দাওয়ার পর আমরা একটু ওই সোনাঝুরি বনের ভিতরে ঢুকছিলাম, কারণ ওখানে না গানের আওয়াজ আসছিল, কিন্তু কোথায় কি হচ্ছে কিছু বুঝতে পারছিলাম না। সমস্ত মানুষ যেদিকে এগিয়ে এগিয়ে যাচ্ছিলো আমরাও তাদেরকে অনুসরণ করে এগুচ্ছিলাম।
দূর থেকে দেখতে পাচ্ছিলাম গানের আওয়াজে ছেলেমেয়েরা খুব নাচানাচি করছে। আমি তো প্রথম থেকেই ভাবছিলাম যে প্রচুর জোরে হয়তো বক্স চালিয়েছে, কিন্তু তারপরে মানে অনেকটাই পরে বুঝলাম যে এটা বক্স চালানো নয়, ওখানে লাইভ প্রোগ্রাম চলছে। আর এইখানেই আসল আবির খেলাটা হচ্ছে। প্রচুর মানুষের ভিড়, সবার মুখে এত আবির মাখা যে কাউকে চেনার তো উপায় নেই। আর প্রত্যেকে দু হাত তুলে মনের আনন্দে ওখানে নাচ করছে। সবাই এত আবির ওড়াচ্ছে যে হাওয়াতে শুধু আবিরের গন্ধ বেরোচ্ছে। চেনা অচেনা সবাই সবাইকে রং মাখাচ্ছে। কি সুন্দরই না পরিবেশ ওখানে তৈরি হয়ে গেছিলো। আমি যদি এখানে না আসতাম সত্যিই আমি জানতে পারতাম না যে এত সুন্দর দোল উৎসব এই বোলপুরেতে হয়। জানো তো বন্ধুরা, যত দূর তাকাচ্ছি মানুষের আনন্দ আর উচ্ছ্বাসের ছবি ভেসে আসছে।
দাদা দারুণ লাগলো, অসাধারণ একদম। বেরিয়ে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি কি করে উঠলে গো এখানে? কি করে উঠে গেলে?
নাচানাচি করা, মনের আনন্দে সবার সাথে রং খেলা, ছবি তোলা সবই করলাম। ছবি তুলতে তো আমি একদম স্টেজেতেই উঠে পড়েছিলাম। অনেক আনন্দ করার পর হঠাৎ করেই মনে পড়ে যে 2:16 ট্রেন, আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তো বন্ধুরা, এরপর আমি বাড়ির দিকে ফিরছি আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। দোল উৎসব কিন্তু আমার দারুণ কেটেছে। আর বন্ধুরা, তোমাদের কেমন কেটেছে আর তোমরা কোথায় রং খেলেছো অবশ্যই যেন কমেন্ট করে জানিও। তো চলো আজকে এই পর্যন্তই, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।